Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আজকের রেসিপি তিল পটল, সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। পোস্তর মতো দেখতে হলেও এর স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। অনেকেই নিরামিষ দিনে পোস্তর একটা রেসিপি অবশ্যই রাখেন, তবে আমি বলবো একদিন স্বাদ বদলানোর জন্য এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়, আর গরম ভাত থাকলে এর সাথে আর কিছুই লাগবে না। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। তিল পটল বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে এইভাবে একটু কেটে নেব। প্রথমে আমি দুদিকটা বাদ দিয়ে পটলগুলোকে এইভাবে ছুরির সাহায্যে ওপরের স্কিনটাকে ছাড়িয়ে নিচ্ছি। তিল পটল বানানোর জন্য কখনোই খুব বেশি পাকা পটলও নেবেন না আর বেশি কচি পটলও নেবেন না। দেখুন আমি যেরকম পটল নিয়েছি এইরকমই নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের যদি ছুরি দিয়ে কাটতে অসুবিধা হয় আপনারা কিন্তু বটি দিয়েও একইভাবে কেটে নিতে পারেন। পটলের সাথে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকেও ছাড়িয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। এবার পটল আর আলু এইভাবে কেটে নিচ্ছি। পটল পোস্ত বানাতে গেলে আমরা যেইভাবে পটল কেটে নিই সেইভাবেই কিন্তু আমি কেটে নিচ্ছি। পটলের মতো লম্বা লম্বা করে আলু দুটোকেও একইভাবে কেটে নেব। দেখুন আমার আলু পটল কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এবার মশলাটা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম পরিমাণ সাদা তিল, এরই সাথে 25 গ্রাম পরিমাণ কাজু বাদাম, 3টে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। এবার অল্প করে জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে এই জলের জায়গায় দুধের ব্যবহারও করতে পারেন, তাতে কিন্তু এই রেসিপির স্বাদ আরও ভালো হবে। তিল আর কাজুর পেস্টটা এইরকমই স্মুথ করে বেটে নিতে হবে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। একটা আমি ভেঙে দিয়েছি আর একটা গোটা দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমকে হাই রেখেই 30 সেকেন্ড পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। 30 সেকেন্ড পর এর মধ্যে আলু আর পটল একসাথেই দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমকে হাইতে রেখেই আলু আর পটল হালকা করে ভেজে নেব। তবে আপনারা চাইলে পটলটা কিন্তু আলাদা করেও ভেজে নিতে পারেন। হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে কিন্তু এইভাবে একসাথে ভেজে নিলেও কোনো অসুবিধা নেই। তবে অনবরত নেড়েচেড়েই ভাজবেন, যেহেতু হাইতে রেখে ভাজা হচ্ছে। এর থেকে আর বেশি ভাজতে হবে না। এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলার পেস্ট। এরই সাথে মিক্সিং জার ধুয়ে অল্প করে জল। এবার দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যেন বেশি দেবেন না, আর পরিমাণ মতো নুন। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেই নেড়ে চেড়ে এই মশলা দিয়ে আলু আর পটল ভালো করে কষে নেব, বা বলতে পারেন ভেজে নেব। এই কাজটা যত ভালো হবে এই রেসিপির টেস্টও কিন্তু ততটাই ভালো হবে। তাই অনবরত নেড়ে চেড়ে এইভাবে ভালো করে কষে নিতে হবে। অনবরত না নাড়লে তলায় লেগে যেতে পারে, আর তলায় লেগে গেলে এর টেস্ট কিন্তু ভালো হবে না। তাই অনবরত নেড়ে চেড়েই ভালো করে কষে নিতে হবে। কষতে কষতে দেখুন মশলা কড়াই থেকে ছেড়ে আসছে, এতটাই কিন্তু ভালো করে কষে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। জল কিন্তু খুব বেশি দেবেন না, আলু আর পটলগুলো ডুবে যায় ততটাই জল দেবেন। আর এরই সাথে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর 1 চা চামচ চিনি। এইটুকু চিনি না দিলে এই রেসিপির স্বাদ কিন্তু ভালো হবে না, তাই আমি চিনির ব্যবহার করছি। তবে আপনারা যারা একদমই খান না তারা কিন্তু একটু বুঝেই দেবেন। এবার খুব ভালো করে মশলার সাথে জল মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেই 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একবার নেড়ে নেব। এবার কিন্তু আর ঢাকতে হবে না, এইভাবেই নেড়ে চেড়ে এই গ্রেভিটা একটু শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেই এইভাবে নেড়ে চেড়ে গ্রেভিটাকে শুকিয়ে নিচ্ছি। অনেকেই আছেন যারা একটু গ্রেভি পছন্দ করেন, তারা কিন্তু এই অবস্থাতেও গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে পারেন। আমি এতটাই শুকিয়ে নিয়েছি, এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি। এইভাবে তিল পটল বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের তিল পটল ঠিক কেমন তৈরি হলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও সবার আগেই পেয়ে যাবেন।